নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে করব কাঁঠাল বীজ দিয়ে পরোটা। তো তার জন্য আমি এখানে ময়দার আটা সমপরিমাণ নিয়ে তাতে ময়ন দিয়ে রেখেছি, আর কাঁঠাল বীজগুলোকে সেদ্ধ করে মেখে নিচ্ছি। এগুলো গরম গরম না মাখলে আবার ঠিক করে মাখা যাবে না, ওই জন্য মেখে নিচ্ছি। তো এই কাঁঠাল বীজগুলো ভালো করে মেখে নিয়ে এর সঙ্গে এই লঙ্কার কালো জিরে ভাজাটা আমি মেশাবো। তো লঙ্কা কালো জিরেটা ঘি দিয়ে ভেজেছি, ঘি দিয়ে ভাজলে খুব ভালো টেস্ট হবে। আর এইটাতে আমি একটুখানি চিনি দিয়েছি, কাঁঠাল বীজ এমনিতেই মিষ্টি মিষ্টি, তবু অল্প একটুখানি চিনি দিলাম, এক চামচ মতো চিনি দিয়েছি। দিয়ে এটা মেখে নিচ্ছি, নিয়ে যতটা এবার তারপরে ঈষদুষ্ণ গরম জল দিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করে নিয়ে তোমাদের কাছে আসছি। দেখো বন্ধুরা, do ready. পুরো লাল হয়েছে, কাঁঠাল বীজের খোলাগুলো তো ছাড়াইনি, তো তোমরা যদি পারো ছাড়িয়ে নিও, তাহলে এতটা লাল হবে না। লাল হয়েছে। এইবার এটাকে ডোটা রেডি করে ওপর থেকে একটু ঘি মাখিয়ে চাপা দেব। দিয়ে আমি এবার আলুর দমের আলুটা কাটতে যাব, তারপর তোমাদের কাছে আসছি। ওদিকে তো ডোটা চাপা দেওয়া রয়েছে, এদিকে আলু কেটে আলুটা সিটি দিয়ে নিয়ে আলুর দমটা করে নেব। আর তো সর্ষের তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়েছি, আর তার সাথে একটু হিং দিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দেব। আদা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়েছি। এবার একটু জল দেবো। মশলা কষা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো মশলার সঙ্গে একটু কষে নেবো, নিয়ে অল্প একটু জল দেবো। পরোটার সঙ্গে তো একটু কষা কষাই রাখবো। একটু ঝাল ঝাল হবে। আলু সেদ্ধর সঙ্গেও লঙ্কা দিয়েছি কটা, বেটে দিয়েছি আদার সঙ্গে, আর একটুখানি আবার লঙ্কা গুঁড়ো দিয়েছি যে ঝাল ঝাল হবে। পরোটাটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে, তার সঙ্গে একটু ঝাল ঝাল আলুর দম। আলুটা মশলার সঙ্গে কষা হয়ে গেছে, এবার একটু নুন দিয়েছি, একটু কসৌরি মেথি দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে এবার অল্প একটু জল দিয়ে নেব। এই দেখো আলুর দম রেডি বন্ধুরা।
এবার এটাকে গ্যাস অফ করে চাপা দিয়ে এবার পরোটার দিকে যাব। ডেলিগুলো কেটে নিয়েছি, লেচি করে নিয়েছি, নিয়ে এবার বেলে নেব। বন্ধুরা বেলা হয়ে গেছে, সব পরোটাগুলো এইবার যে তৈরি করে নেব। এই দেখো খোলাগুলো সব ছাড়ানো হয়নি বলে পরোটাটা ছাপা হয়ে গেছে, সুন্দর ছাপা পরোটা। এই দেখো এইভাবে পরোটাগুলো ভেজে নিচ্ছি, এপিট ওপিট ভেজে এইবার ঘি দিয়ে এরম করে সব পরোটাগুলোই করে নেবো। এই দেখো বন্ধুরা রেডি। কেমন লাগলো বলো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। পেজটাকে ফলো করে আমার পাশে থেকো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আমরা এখন খেতে চললাম, তোমরাও যে খেয়ে নাও। টাটা বন্ধুরা।